অবশেষে এবার প্রচুর হারে পরিবর্তন হলো আজ বাজার খুলতেই সোনার দাম। বিগত কয়েকদিন ধরে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দাম ওঠানামা হয়েছে। একদিন কমেছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে। তবে আজ বাজার খুলতে প্রতিটি ক্যারেটের সোনার প্রতিটি গ্রামে অনেকটাই পরিবর্তন হয়েছে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন সুধী প্রিয় দর্শক, দেখে নেব আজকে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে। সঙ্গে জানিয়ে দেবো আপনাদেরকে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে এবং আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে, সোনার দাম কেমন হলে ভালো হয়। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই এক নজরে আজকে রূপোর বাজার রেট কত রয়েছে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো তিয়াত্তর টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে সতেরো হাজার তিনশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ তিয়াত্তর হাজার টাকা। প্রিয় দর্শক, আজ রূপোর দাম অনেকটাই পরিবর্তন হয়ে গেল বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নেব এক নজরে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয়। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে ন হাজার পাঁচশো একাশি টাকা, দশ গ্রামের দাম পড়ছে পঁচানব্বই হাজার আটশো দশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ আটান্ন হাজার একশো টাকা। আঠেরো ক্যারেট গহনা সোনার দাম গতকালকের তুলনায় আবারও ফের বাজার খুলতেই এক হাজার দুশো টাকা দাম নিচে নেমেছে। সাথে আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ ন হাজার আটশো দশ টাকা। বিগত কয়েক সপ্তাহ আগে এই দাম থেকে অনেকটাই বৃদ্ধি পেয়েছিল আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন এবার দেখে নিই আগামীতে কেমন থাকবে সোনার দাম, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন দেশের বাজারে সুদের হার কিছুটা কমানোর ফলে সোনার দামের মধ্যে প্রভাব পড়েছে এবং আন্তর্জাতিক বাজারের মধ্যে ফেড মিটিংয়ের মধ্যেও মুদ্রাস্ফীতির দাম এবং ডলারের দামকে কিছুটা বৃদ্ধি করার কারণে সোনার দাম এরকম নিম্নমুখী হতে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে সোনার গহনা অলঙ্কার তৈরি করার। আপনি যদি এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে চান তাহলে আপনি আরও দুই তিন সপ্তাহ অপেক্ষা করে থাকলে এর থেকে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারেন। তার কারণ হচ্ছে আবারও ফেড মিটিং হওয়ার আশঙ্কা আছে। ফেড মিটিংয়ের মধ্যে যদি ডলারের দাম এর থেকে আরও বৃদ্ধি পায় এবং মুদ্রাস্ফীতির হারের দাম যদি বৃদ্ধি পায় তাহলে সোনার দাম নিচে নামবে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রসঙ্গত, আন্তর্জাতিক বাজারে ডলারের দাম, মুদ্রাস্ফীতির হার এবং রাজনৈতিক পরিস্থিতি দেখেই সোনার দাম নির্ণয় হয় আমাদের দেশে। তো আসুন এবার দেখে নিই প্রিয় দর্শক, বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে।
আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে এগারো হাজার সাতশো দশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ সতেরো হাজার একশো টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এগারো লাখ একাত্তর হাজার টাকা। গতকালকের তুলনায় আবারও এক হাজার পাঁচশো টাকা দাম সস্তা হয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার। এই দাম থেকে বিগত কয়েক সপ্তাহ আগে অনেকটাই বৃদ্ধি পেয়েছিল বাইশ ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন এবার দেখে নেব সবার শেষে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজারের, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং আমাদের দেশে সেন্সেক্স এবং নিফটি স্টক মার্কেটের মধ্যেও দাম ওঠানামা হতে দেখা যায়। আজ কিন্তু সোনার দাম চব্বিশ ক্যারেটের দাম অনেকটাই নিচে নেমে গেছে। তো আসুন দেখে নিই কত দাম পড়ছে চব্বিশ ক্যারেট সোনার। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে বারো হাজার সাতশো পঁচাত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ সাতাশ হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে বারো লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা। আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেট ও একুশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও অনেকটাই নিচে নেমে গেছে এক হাজার ছশো টাকা গতকালকের তুলনায়। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি সোনার দাম রয়েছে প্রিয় দর্শক এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো পঁচাশি টাকা। বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে এক ভরি সোনার দামও অনেকটাই পরিবর্তন হয়েছে আজ বাজার খুলতেই। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে দাম দেখলেন এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন কোনো স্থানীয় জুয়েলার্স যাবেন স্বর্ণ ক্রয় করতে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে আলাদা করে দিতে হবে।